আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি onti খুলনা থেকে বলছি। তো এখানে আমি বৃহস্পতিবার ভিডিও করতেছি। বৃহস্পতিবার দুপুরে রান্না করছি হচ্ছে শীতের প্রথম সবজি ফুলকপি। আমাদের বাসায় ফুলকপি আজকে প্রথম হবে ফুলকপি রান্নার জন্য। এখানে আমি তেল দিয়ে তারপর হচ্ছে জিরে বাটা দিয়েছি এবং পেঁয়াজ, রসুন আর হচ্ছে আপনার দিয়ে হলুদ মরিচ দিয়ে আমি এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। রুই মাছটা আমি আগে ভেজে রেখেছি, পাশের চুলাতে আমি ভাতও বসিয়ে দিয়েছি। এখানে এই যে ফুলকপি আপনাদের একবার দেখিয়ে নিচ্ছি। আর এই যে রুই মাছ ভেজে রেখেছি, রুই মাছ দিয়ে ফুলকপি রান্না হবে, এটা রান্না করব। এখানে ভাত হচ্ছে, ভাতটা চুলায় রান্না করতেছি। আমাদের রাইস কুকারে একটু প্রবলেম হয়েছে, এই জন্য চুলায় হাঁড়িতে বসিয়ে দিচ্ছি ভাতটা। ভাতটা ফুটতেছে, এরপর ভাতটা উপর দিয়ে মানে পানি ঝরিয়ে নেব। এখানে মশলাটা সুন্দর করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। মশলাটা সুন্দর করে না কষালে আসলে মশলা থেকে কাঁচা কাঁচা একটা গন্ধ বের হয়, এর জন্য সবসময় মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি যতটুকু পারি ততটুকু আপনাদের সঙ্গে বলতেছি, আমার থেকে অনেক ভালো আপনারা আরও জানেন, এটা আমি মনে করি। এখানে ফুলকপি দিচ্ছি, ফুলকপি দিয়ে কিছু সময় কষিয়ে নিব। শীতকালে এই ফুলকপি দিয়ে আলু দিয়ে তারপর হচ্ছে কুমড়া বড়ি দিয়ে খেতে অনেক মজা লাগে তরকারি রান্না করে মাছ দিয়ে। আজকে আমাদের বাসায় আলু নাই, এর জন্য আলু দিতে পারি নাই, কুমড়া বড়িও নাই। ইনশাল্লাহ এবার শীতে কুমড়া কুমড়া বড়ি দেওয়ার চেষ্টা করব, আপনাদের সঙ্গেও শেয়ার করব। আমার চ্যানেলটা খুবই ছোট, আমি মাত্রই শুরু করেছি, আমি কিছুই জানি না চ্যানেল সম্পর্কে। ভিডিও দিচ্ছি, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার চ্যানেলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সবাই আমার চ্যানেলটি প্লিজ একবার দেখার পর সাবস্ক্রাইব করে দিবেন, দয়া করে একবার সাবস্ক্রাইব করে দিবেন। এখানে ভাতটাও দেখে নিলাম ফুটতেছে কিনা। এখানে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবং এখানে আমার ভাতও হয়ে গিয়েছে, ভাতটা উপর দিয়ে দেব। এরপর একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য, একটু পানি দিয়েছি, এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এরপর ঝোল দিয়ে দিয়েছি, তরকারিতে কষানো হয়ে গেছে। আমি একদম কেটে কেটে দিয়েছি, সম্পূর্ণটা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। ঝোলটা উঠে উঠেছে, এবার একে একে মাছগুলো দিয়ে দেব। রুই মাছ ভেজে দিয়েছি। আমি প্রথম ভিডিওতে বলছিলাম আমাদের বাসায় সবাই মাছ ভাজি ছাড়া খায় না, বেশিরভাগ ভাজিটাই খায়, এর জন্য ভাজিটাই দিয়েছি। শীতের সবজি খুবই মজা লাগে, শীতের সিমের তরকারিটা অনেক মজা লাগে শীত শীতের সময়।
এখানে আমার ভাতটা উপর দিয়ে ভাতটা হয়ে গিয়েছে। এখন ভাতের ইয়েটা বন্ধ করে দিব, দিয়ে ভাতটা নামিয়ে ফেলবো। আর এখানে তরকারিটা ফুটতেছে, এখনই একটু পরে হয়ে যাবে, তরকারিটা নামিয়ে ফেলবো। এই দেখেন আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর রান্না করছি, কিন্তু আজকে ফুলকপির তরকারিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। গ্যাসটাও অফ করে দিয়েছি। এখন তরকারিটা নামিয়ে নিব, চুলাটা মুছে নিব, হালকা করে মুছতেছি, ভালো করে মুছে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।